আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভ বিকেল। বিকেলে ওদের রাতের খাবার দেওয়া হয়েছে, দেখেন সবগুলা খাবার খেয়ে নিচ্ছে। এই যে এখানে আছে সবগুলাই খাবার খাচ্ছে মাশাআল্লাহ। দেশি হাঁসগুলো খাবার খেয়ে অলরেডি চলে গেছে, কিছু কিছু আছে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এদিকেও আমার হাঁসকে খাবার দিয়েছি, এগুলো ওরা খাচ্ছে, হ্যাঁ বন্ধ করে। এই যে এগুলো সব মেল আমার, এই যে মেলগুলো মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ খেয়ে নিচ্ছে। আমি আস্তে আস্তে খাওয়া শেষ ওদের। এদিকে খাচ্ছে, এদিকে গোসল করতেছে। এই যে এখানে আছে কিছু আমাদের। আজকে বিকালে দিয়েছি ধান খেতে, সকালে দিই ভুট্টার গুঁড়া, ধানের খোড়া, আর বিকালে দিই ধান। দেখেন ধানগুলো খেয়ে নিচ্ছি। এক এক সময় এক একবার এক এক খাবার দিই, এই জন্য আসলে খাবারগুলো অপচয় কম হয়, আর ওদের এক এক সময় এক এক রুচির পরিবর্তন হয়। ধানগুলো খেয়ে নিচ্ছে। ধান কিন্তু হাঁসের অনেক পছন্দ। শুকনো ধান দিয়েছি দেখেন একদম, রাজ রাজহাঁসগুলো খাচ্ছে ধান। এই যে মাশাআল্লাহ, এই যে আমার আরো রাজহাঁস এখানে চলে এসেছে, এই দেখেন মাশাআল্লাহ। তো বিকাল হয়ে গেছে, হাঁসগুলো আর একটু পরিচর্যা করছিলাম, আপনাদের সামনে তুলে ধরলাম যে আমার হাঁসগুলোকে পরিচর্যা করতেছি, দেখতে পাচ্ছেন। এখানে মেল কতগুলো দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সাতটা মেল এখানে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। মেল আমাদের অনেক বেশি হয়ে গেছে, কিছু মেল বিক্রি করে দেব, দশটা মেল বিক্রি করে দেব। এই যে এখানে বেশিরভাগই মেল, মেলগুলোর অনেক বয়স হয়েছে, কোনো পুরনো, এক বছর হয়েছে কোনোটি, দুই বছর হয়ে গেছে কোনোটি। সেই মেলগুলো বিক্রি করব। এই মেলগুলা কিছুদিনের ভিতরে পাক ঝেড়ে ঝেড়ে যাচ্ছে, অনেকগুলো নতুন করে পাক উঠবে নতুন করে। তো এইদিকেও আমার চীনা হাঁসগুলো দেখেন, এইদিকে কতগুলো মেল আছে আমি দেখি, এখানে বিশটা পাইছি। এখানেও আমার মেল আছে এখানে অনেকগুলো। এই দেখেন বিকাল হলে ওদের খাবার দাবারের অনেক ইয়া চাহিদা হয়ে যায়। সকালে একবেলা খাবার দিই, সারাদিন এগুলো খায়। আর বিকালের খাবারগুলো আপনার রাতের জন্য একবার ধান দিই, ধানগুলো খেয়ে নিয়ে একটু পরে করে উঠাই দিব।
সবগুলা এখানে কটা মেল? এক দুই তিন চার পাঁচ। আমাদের তো মনে হয় মেলেই বেশি মনে হয় নাতবির মা, অর্ধেকের বেশি মেলই মনে হয়, কোনো হিসাব নাই। আমাদের হাঁসগুলো পুকুর থেকে চলে আসছে, দেখেন সবগুলো ধান খেয়ে ধান খেয়ে নিচ্ছে।